হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো বাবুকে স্কুলে দিয়ে এই দেখো আজকে কিছু মুদিখানার সদাই আনার ছিল, তো সেগুলোই নিয়ে এলাম। আমি তো একেবারে মানে মুদিখানার মাল তোলা হয় না, কারণ রোজে যাই বলে আমি যেদিন যেটা লাগে সেদিন সেটা নিয়ে আসি। তো ওই ডাল, তেল আর চানাচুর এই দুটো মানে এই তিনটে জিনিসই শেষ হয়ে গেছিলো, তাই জন্য আজকে এই তিনটে জিনিসই নিয়ে এলাম। তো ওগুলোই এনে এখন ঢেলে রাখছি। আর আজকে সকালে তো আমি উঠেছি ঘুম থেকে লেট করে, যার জন্য কাজও হয়নি। তো এই দেখো দুধটা বসিয়ে দিয়ে ভাবছি সব কাজ করব, মানে বাসনও পর্যন্ত পড়ে আছে, বাসনটাও আমার ধোয়া হয়নি। মানে হয় না এক একদিন দেখবে কিছুই মানে ভালোও লাগে না, আর রোজের মানে সেই একই মানে সকাল থেকে উঠে একই কাজ আর ভালো লাগে না। আর এই দেখো কত বাসন পড়ে রয়েছে। তো এই দেখো দুধ গরম হতে হতে আমারও বাসনটাও ধোয়া হয়ে গেছে। আর এই দেখো এদিকে দুধটাও ফুটে গেছে। তো দুধটা এবার বন্ধ করে রেখে দেবো। দিয়ে তারপরে এই দেখো কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, যেহেতু আজকের ওয়েদারটা দেখো একটু বৃষ্টি মানে বৃষ্টিটা ছেড়েছে, ওই জন্য ভাবলাম কেচে দিই, যেহেতু কদিন ধরে বৃষ্টির ওয়েদার ছিল, জামা কাপড় সব পড়েছিল, তাই জন্য ভাবলাম আজকে একটু কেচে দিই। আর দেখো ছাদ থেকে ওয়েদারটা দেখো, আকাশটা কেমন লাগছে খালি দেখবে। তো এই দেখো ছাদে জামা কাপড় মিলে চলে এসেছি। এসে এবার ভাবলাম ভাতটা বসিয়ে দিই, কারণ স্নান করব। তো ভাবছি কী রান্না করব, কারণ আজকে বাজারে মাছ পাইনি আর ডিমও আনিনি। দিয়ে আমি ভাবলাম তাহলে পোস্ত করব। দিয়ে ভাত আর ডালটা আপাতত বসিয়েছি। আর দেখছি যে মানে 11টা বেজে গেছে, তো ভাবলাম না আগে যাই স্নানটা করে নিই। তো এই দেখো স্নান করে চলে এসেছি। আর এই যে গোলাপ জলটা আজকেই এনেছি, কারণ গোলাপ জলটা আমার শেষ হয়ে গেছিলো, টোনার হিসাবে ইউজ করি আমি গোলাপ জলই। আর এই পন্ডসের ময়শ্চারাইজার এই জেলটা দেখছি মানে সব রিভিউ খুব ভালো। আর আমার যেহেতু অয়েলি স্কিন, অয়েলি স্কিনের জন্য ময়শ্চারাইজার সবসময় জেল বেসটাই বেটার হয়, তো আমি ওর জন্য জেল বেসে এই পন্ডসের এই ক্রিমটাই নিয়ে মানে ময়শ্চারাইজার এই জেল ক্রিমটাই এনেছি। আর এই দেখো চুলটাও আজও আবার শ্যাম্পু করলাম, কারণ আমি সপ্তাহে দুদিনই শ্যাম্পু করি, সোমবার আর শুক্রবার। তো এর জন্য সপ্তাহে দুদিন অন্ততপক্ষে আমি শ্যাম্পু করার চেষ্টা করি, তাতে কী বলো তো চুলটা পরিষ্কার থাকে। আর এই দেখো মানে আজ আমি এমনি ভিজে চুল আঁচড়াই না, কিন্তু যেহেতু বাবুর স্কুল ছুটি হবে ওকে আনতে যেতে হবে, তাই জন্য আঁচড়ে নিচ্ছি। আর এই দেখো কত কম চুল উঠেছে, নাহলে আগে প্রচুর চুল উঠতো। আমি একদিন মাত্র প্যাকটা অ্যাপ্লাই করেছি, তাতেই অনেক এফেক্টিভ রেজাল্ট এসেছে।
আর একটু হালকা নিউড লিপস্টিকও পরলাম। আর তখন দেখি ফোন করেছে ডেলিভারি বয় যে পার্সেল এসে গেছে, তো পার্সেল নিয়ে এসছে, তো গেলাম আনতে। বাবুর এটা অর্ডার দেওয়া ছিল।
12টা, আর বাবুর 12টায়।
দেখো বাবুর 12টায় ছুটি, আর 12টা আমি তখনও বাড়িতে। তো চলো বাবুকে আনতে যাই স্কুল থেকে। আর এই দেখো ওকে স্কুল থেকে নিয়ে আসার সময় যেহেতু বিকেলে আর বাবুর টিউশনই নেই, তো গোপুর জন্য মিষ্টিটাও নেওয়া ছিল, তো মিষ্টি দিয়ে দোকান থেকে নিই, ওই দোকান থেকে এবার বাবু বলছে মা কুলপি খাবো।
হ্যাঁ দেখো বাড়ি চলে এসেছি আমি। বাবু চেঞ্জ করছে। আর এই যে পার্সেল ও এসে দেখেই বলছে এটাই কি আছে আমি দেখবো।
দাও।
না দেবো না।
ছি।
আর এই দেখো মানে পার্সেল বলতে ওরই জন্য একটা ক্রিম অর্ডার দিয়েছিলাম, বডি ওয়াশটা এসে গেছে আগেই। আর তা দুপুরবেলা এই দেখো কিছু করিনি, আসার সময় আবার ডিমও এনেছিলাম, তাই ডিমের অমলেট আর ডাল আর ভাত।
ঘুম থেকে উঠে আমার বাবার মুখটা খুললি দেখো। ও বা, ঘুম হয়েছে? কটায় উঠেছো ঘুম থেকে? কটায় উঠলে? কি গো কটায় উঠলে বলো?
6:30।
বাহ, খুব ভালো করেছো। এই দেখো আজকে এই বিস্কুটগুলো এনেছি, তাই ভাবলাম খেয়ে দেখি কেমন লাগে খেতে বেকারির।
এই দেখো তারপর বাবুকে পড়তে বসিয়েছি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা।